এই আমার দোকান থেকে তুমি উঠো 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 উঠো। এই ওর ধরো, ওর ধরো, ধরো।
আসো, এত দোকান কার এটা?
বিসমিল্লাহ। এই কি লাগবে? হুম, কি ব্যাটগুলো না?
চাকি নিবা মনে হয়, দেখো।
আচ্ছা ওনার কি লাগবে? আপনি কি লাগবে আপনি নেন। এই এগুলা, এই এন কি ব্যাটগুলো না? এনকে কি দেখা দেয়, কি দেখা দেয়? হ্যাঁ,
চুলি হাতে চুলি,
কি দিয়ে খায়, কিভাবে খায় এটা?
চুলি হাতে চুলি, সামচুলি হাতে। বেলুনটা বেলুনটা
এই এখানে বেলুন কেন দোকানে? হ্যাঁ, ব্যবসা করতেছো নাকি বেলুন বেলুন নিয়ে খেলা করতেছো?
তুমি কারে দোকান দিছো ভাই? এটা কারে দোকান বসাইছো?
হ্যাঁ,
এটা এত বেলুন নিয়ে খেলা করে।
ওর পকেট চেক করো, কত লাখ টাকা আছে দেখো তো।
দাঁড়াও, এদিকে দাঁড়াও, আমাকে দিতে পারবে। চল্লিশ টাকা দাঁড়াও, দাও সব যা আছে দাও, দাও
ও ভালো আছেন? ও ও ব্যবসা না করে খেলাধুলা করতেছে।
যা আছে তা দাও।
এটা খেলাধুলা করার বয়স নাকি ব্যবসা করার বয়স?
ওই পকেট আছে, পকেটে যা আছে তা দিয়ে দাও।
হ্যাঁ, এটা কি খেলাধুলা করার বয়স নাকি ব্যবসা করার বয়স?
এত অল্প টাকা বিক্রি করছে মাত্র।
ওনাকে একটু বিদায় করে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ নিয়ে যান।
এই তোমার নাম কি? এদিকে আসো। হ্যাঁ, ইউনুস।
ইউনুস।
তোমার ঘরে কে কে আছে?
আম্মু আর আবু।
তোমার আম্মু, তোমার আব্বু। আচ্ছা এখানে কি কি আছে ভাই? এই দিকটা একটু সরেন তো, এদিকটা একটু সরেন তো, আমি দোকানটা একটু দেখাই, আমি দোকানটা একটু দেখাই। এখানে কি কি আছে? এটা কি? এই এগুলা কি? হ্যাঁ, মুসি, মুসি, কাঁঠালের মুসি। এগুলো হচ্ছে কত করে?
পঞ্চাশ টাকা।
এক পা পঞ্চাশ, মানে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। তো এটা নিয়ে খেলা করতেছো কেন? এটা কি খেলা করার বয়স না ব্যবসা করার বয়স? এখানে কেন বসছো? ব্যবসা করার জন্য বসছো নাকি খেলাধুলা করার জন্য বসছো? এখানে কি করার জন্য বসছো? ব্যবসা করার জন্য বসছো নাকি খেলাধুলা করার জন্য বসছো? কোনটা?
ব্যবসা।
ব্যবসা করার জন্য। কত টাকা আছে দেখাও দেখি।
এই তো যা আছে সব নিয়ে নিয়েছি আমি।
কত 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 আছে?
একশো, দুইশো, দশ, ষাট, আশি, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, এটা পড়ে গেছে, তিনশো, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো সত্তর, তিনশো সত্তর।
একশো, দুইশো, দশ, ষাট, এক আশি, হ্যাঁ আচ্ছা দুশো তিরিশ, মানে কি তিনশো তিরিশ, তিনশো সত্তর টাকা আছে। এটা কত টাকা একটা? হ্যাঁ, দুই বোন্দা, মানে দুই বোন্দা মানে হচ্ছে একটা পঁচিশ টাকা করে।
কচু শাক, কলা কলা কচু শাক এটা।
আচ্ছা এগুলো আমি বিক্রি করে দেই ভাই।
হ্যাঁ, এগুলো মজা হয়।
ভাই ও কে লাগবে না,
শাক কার কার লাগবে নিয়ে যান আজকে। শাক কার কার লাগবে একটা একটা নিয়ে যান।
এগুলো বাইরে দিয়ে দেন তো। কয়টা আছে?
শাক লাগবে? শাক লাগবে নিয়ে যান।
হ্যাঁ।
না না, ফ্রি ফ্রি ফ্রি, এগুলো ফ্রি ফ্রি। ধরো ধরো, এগুলো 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 বাইরে দাও, দাও দাও, এগুলো দাও, এগুলো ফ্রি। কে নিবে? বাইরে বাইরে থেকে দিয়ে আসো, এগুলো বিক্রি করে দাও।
কাজ চলতেছে, কাজ চলতেছে।
এগুলো কি? এগুলো কি?
অন শাক, অন শাক
কি শাক? ওন শাক। এগুলো কি ভাই?
এখনো হয় না।
জঙ্গল থেকে দানা দিয়ে পাতা নিয়ে কুটে কুটে খাই।
কি দিয়ে খাই? এই শফিক, শফিক, এগুলো চিনো?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি দিয়ে খায়?
এগুলো এমনি দানা দিয়ে আর কি, দানা মানে ওষুধ জাতীয় শাক এটা।
দানা দিয়ে, ওষুধ জাতীয় শাক।
আর এটা হচ্ছে ডায়াবেটিসের।
কত করে এক মুঠা? কত? তিরিশ টাকা। ও আচ্ছা, তো আচ্ছা, এগুলো ভাই কাউকে দিয়ে দেন তো, ধরেন ভাই, ধরেন এগুলো আপনি নেন, বাইরে কাউকে দিয়ে দেন, ধরেন কাউকে দিয়ে দেন, ধরেন ভাই এগুলো কাউকে দিয়ে দেন তো, বাইরে বাইরে। এ ভাইয়া ধরেন ধরেন, কাউকে দিয়ে দেন, কাউকে দিয়ে দেন। এই এটা কাউকে দিয়ে দেন, এটা কাউকে দিয়ে দেন। এই দুইটা, এই
আজকে সব দিয়ে দেবো ফ্রিতে।
এই এটা কাউকে দিয়ে দাও।
এটা হচ্ছে ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিসের জন্য প্রচুর ভালো এটা।
এই এই দোকান কি তুমি করো না তোমার আব্বা আম্মা করে?
আব্বু নাই, আম্মু আছে।
আম্মু আছে? আম্মু কি দোকানে বসে?
হ্যাঁ,
আম্মু কি দোকানে, এখানে দোকানে আসে? বাড়ি বাড়ি কোথায়?
মরিচা, মরিচা
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি করা যায় এখন?
এগুলো তো এখন নিচ্ছে না, এগুলো ওষুধ তো এখন খাচ্ছি না, কাস্টমার পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা, এখন
এগুলো লাগবে, এগুলো নিচ্ছে না কেউ।
আচ্ছা, এগুলো তো মুসলিম খাইলে ভালোই তো, তো ভালো।
হাটুলের মধ্যে কেঁচা কেঁচা খাওয়া যায়, লবণ আছে না, খাওয়া যায়, ভালো মজা।
হ্যাঁ, একটা খাই দেখি। হ্যাঁ,
ভাই প্লিজ, ভাই পরে পরে আপনার
আল্লাহ, এই
ছবি পরে ভাই।
বর্তমানে ভালো ভালো হবে।
হ্যাঁ, এগুলো কি আমরা নিয়ে যাবো?
আমি কত টাকা মানুষকে দিছি এখন।
জানি না, নবুল।
তোমার হাতে বেলুন কেন? আমার মাথায় বুঝে আসে না, তোমার হাতে বেলুন কেন? তুমি কি পড়ালেখা করো?
হ্যাঁ, ক্লাস টুতে।
কতটুকু পড়তেছো? ক্লাস টুতে? আচ্ছা, তুমি কি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসায়
উনি নিয়মিত এখানে ব্যবসা করে, নিয়মিত ব্যবসা করে উনি এখানে।
পড়ালেখা করো না? নিয়মিত ব্যবসা করো, পড়ালেখা করো না কেন?
করি। আমি তো আমি তো আসার সময় আগে মাগরিবের সময় আসি।
পার্ট টাইম, পার্ট টাইম করে।
বাপ মারা গেছে?
বাপ মারা গেছে।
আপনি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
তোমার আব্বা কোথায়?
আব্বু মারা গেছে
তো তোমার আব্বা মারা গেছে কখন?
আজ পাঁচ মাস আছে।
ওর আব্বা মারা গেছে পাঁচ মাস হচ্ছে। তোমাদেরকে দেখে কে এখন?
আমি আমি নিয়ে আম্মু নিয়ে এগুলা করে চলি।
হ্যাঁ,
আমি নিয়ে আম্মু নিয়ে এগুলো বিক্রি করে।
ও আর ও আর ওর আম্মু হচ্ছে এগুলো বিক্রি করে।
আছে এখানে? কই আশেপাশে আছে?
ওইখানে তোর মা আছে না? আছে আছে, ওইখানে মাল বিক্রি করতেছে, ওইখানে
এখন আছে?
টাকাগুলো রাখাও।
এগুলো তোমার কাছে রাখো। ওরা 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 আমার দোকানে যাবো, ওরা আমার দোকানে যাবো।
ওনার মা আছে,
ওর আম্মুর দোকান আছে?
এই
না না, সবগুলো নিয়ে যাবো।
এই এগুলো নাও, এগুলো নাও। আমি এখানে আমি এখানে যাচ্ছি, ওর মার দোকানে যাচ্ছি, চলেন। আচ্ছা আসেন।
আমি দেখা দিচ্ছি। মা এখানে, ওর আমি ওকে আগে তো আমার সামনে ব্যবসা।
হাত হলো মসজিদ তো ঠিক আছে। ওর মা কোথায়? এইটা? আচ্ছা আমি একটু এদিকে আসি তো, ওনার সাথে কথা বলবো একটু। আপনার বাচ্চা আপনার ব্যবসা খেলাধুলা করতেছে কেন? ব্যবসা করতে দিচ্ছেন না খেলাধুলা করতে দিচ্ছেন?
কিছু গরিবার নাই, বাচ্চা ছাড়া আর বাড়ি
ও কি পড়াশোনা করে? পড়াশোনা কেমন?
ভালো, পড়াশোনা ভালো করে।
হ্যাঁ
আল্লাহ বলি না, আল্লাহ বলি না ভারত দে, মানে আই একা তাই না হারি আর বাসা হইলে
আচ্ছা আপনার এখানে, আপনিও এখানে এগুলো বিক্রি করতেছেন না?
উনি এসব মাল বিক্রি করতে আসে যে অনেক দূর থেকে,
ওর বাপ বাপ মারা গেছে।
আপনার কাছে। আচ্ছা এই এখানে কি কি আছে? এগুলো কি?
এসে এগুলো
ও সেম ফলগুলো ওখানে ও যেগুলো বিক্রি করতেছো।
ওইগুলাই আগের গুলাই। আচ্ছা ওর জিনিসগুলো একটু আপনার এখানে রাখেন তো, তোমার জিনিসগুলো তুমি এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে জিনিসগুলো এখানে রাখো।
কিলোমিটার দূর থেকে,
আরো আছে অনবাড়ি হয়তো উকিয়ে
না, মরি তার আর
আচ্ছা আচ্ছা এই
কিলোমিটার দূর থেকে এগুলো এনে বিক্রি করে।
এই এদিকে আসো, এদিকে আসো,
ওকে এদিকে আসো।
এদিকে আসো। ওকে ঈদে কিছু কিনে দিয়েছেন, কেনাকাটা করে দিয়েছেন? করে দেন নাই? সবিক টাকা দাও তো, কত আছে,
উনি প্রায় পনেরো কিলোমিটার দূর থেকে এগুলো এনে বিক্রি করে।
কত আছে এখানে? দেখে এখানে দেখো তো কত টাকা। তুমি তো ব্যবসায়ী, এগুলো গুনো তো।
আলাদা
শুনতে পারলে সব টাকা তোমার।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো,
আঠারো হাজার।
হ্যাঁ আবার গোনো, আবার গোনো, আবার গোনো।
ভুল গুনছো তুমি, আবার গোনো। এক দুই তিন চার।
ও ও আওয়াজ করুক, দাঁড়াও, আওয়াজ করো তো, আওয়াজ করো, আওয়াজ করে গোনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এক হাজার।
এগুলো হচ্ছে ওর মার্কেটিং এর টাকা। এখন আপনি এগুলো কি কাজে ব্যবহার করবেন?
সেটা আমি জানি না, কিন্তু আমি দিছি শুধুমাত্র ওকে ঈদের কেনাকাটা করার জন্য। এখন এটা আপনি আপনার পারিবারিক কাজে লাগাইতে পারেন, এটা আপনার ইচ্ছা। বুঝতে পারছেন আমার কথা? আচ্ছা, আর টাকা এত কম দিছো কেন? আমি তোমাদেরকে দিই কত, তোমরা দাও কত? এই টাকা দিই কত, তোমরা দাও কত? তুমি কত টাকা দিছো?
দশ হাজার।
দশ হাজার টাকা দিয়ে এই যুগে কিছু হয়? হ্যাঁ, দশ হাজার টাকা দিয়ে এই যুগে কিছু হয়
ভাই না ভাই, দশ হাজার টাকা দিয়ে কিছু হয় না। আর আপনি তো দশ হাজার টাকা দেওয়ার মানুষ না।
না? এখানে কত আছে?
দশ হাজার।
দশ হাজার টাকা। টাকা আর আছে?
টাকা আছে একেবারে শেষ গোলা,
দেখে দেন তো, আছে তোমার কাছে আছে?
একেবারে শেষ গোলা। অনেক অভাবই ওরা।
এখানে কত টাকা থাকতে পারে?
এখানে দশ হাজার।
হ্যাঁ, আন্তাজি বলছো দশ হাজার। আপনার ছেলে বলছে এখানে দশ হাজার। আদৌ কি দশ হাজার আছে?
আসসালামু আলাইকুম।
এখানে কত টাকা থাকতে পারে?
পাঁচ হাজার হতে পারে, পাঁচ হাজার, পাঁচ হাজার হবে,
আট হাজার, আট হাজার।
আট হাজার।
পাঁচ হাজার হবে এখানে।
এখানে সম্পূর্ণ দশ হাজার টাকার একটা বান্ডিল।
ও কিন্তু অভিজ্ঞতা একজন ব্যবসায়ী।
এখানে সম্পূর্ণ দশ হাজার আছে, এক পয়সাও কম নাই। বরাবর বরাবর এখানে বরাবর দশ হাজার টাকা আছে। এগুলো হচ্ছে তোমার জন্য, ঠিক আছে?
এগুলো ওনার মায়ের হাতে তুলে দাও,
আচ্ছা, এই সবগুলো তুমি তোমার আম্মাকে দাও,
তোমার আম্মুর আম্মুর হাতে তুলে দাও।
ঠিক আছে? এইটা আপনি আপনার পরিবারের কাজে লাগান, আপনার সংসারের কাজে লাগান, কি করা যায় চিন্তা ভাবনা করেন, ঠিক আছে?
আর মোজাহের ভাইয়ের জন্য বেশি বেশি
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে আজকে ওর দোকানটা বন্ধ থাকবে।
ভাইয়া ওখানকার টাকা, ওর ব্যবসার টাকা এগুলো, ব্যবসার টাকা এগুলো, ব্যবসার টাকা।
এই ওর ব্যবসার টাকা এখানে কত আছে? তিনশো সত্তর টাকা। এগুলো তো আমরা নিয়ে গেলে ভালো হইতো মনে হয়।
এগুলো আমরা নিয়ে যাই, এগুলো আমরা নিয়ে যাই, নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে যাবো?
যান
মুস্তি ঠিক আছে।
ভাই এখান থেকে কিছু
এই মুস্তিগুলো কোথেকে আনছো?
আমাদের বাসার থেকে।
বাড়ি থেকে?
নিজের কাজের।
ও, আমরা এখন যে জায়গায় আছি এই জায়গার নামটা কি?
এটা হচ্ছে পান বাজার ভাইয়া, Panbazar road.
Panbazar road,
Cox's Bazar.
জি, Cox's Bazar.
Cox's Bazar Panbazar road.
আমরা এখন
কক্সবাজারের মানুষ কি আপনার ভিডিও দেখে? এত মানুষ জানে।
দেখে দেখে এখানে
ভাইয়া, ভাইয়া আমি আপনার ফলোয়িং এ, আমি আপনার ফলোয়িং এ আছি।
কত মানুষ জড়ো হয়ে গেছে এখানে। তাহলে আমি আজকে চলে যাই, ঠিক আছে? আপনি আপনার সংসারের জন্য, আপনার আপনাদের জন্য যেটা ভালো হয়, এখানে বিশ হাজার টাকা আছে, আপনি যেটা ভালো মনে হয়, যেটা আপনাদের জন্য সুবিধা হয় আপনারা ওইটা করেন, ঠিক আছে?
আপনার তো ফেক পেজ বাড়ি গেছে ভাইয়া।
ওকে একটু ঈদে মার্কেটিং করে দিবেন এখান থেকে অল্প কিছু টাকা দিয়ে। বিশ হাজার টাকা তো মার্কেটিং এ লাগবে না, ঈদের কেনাকাটায় তো বিশ হাজার টাকা লাগবে না, ঠিক আছে? ধরো তোমার টাকা তোমাকে দিয়ে দিছি।
আর আপনার
আচ্ছা, ওর দোকানটা আজকে তাহলে বন্ধ থাকবে, আপনি এখানে যেগুলো আছে জিনিস এগুলো বেচা কেনা করে তাহলে আজকের মতো ঘরে চলে যান আর কি, ঠিক আছে? চলে যাই, হ্যাঁ? আসসালামু আলাইকুম। ঠিক আছে, চলো চলো চলো। আচ্ছা, এই পাশ দিয়ে বেরো যাই।
একটু বের হই, আগে মুসি হাইল,
পিছনে যান না।
আগে মুসি হামালো তো।
একটা ছবি কাউর
আমি একটু বাইর হই, বাইর হই, এদিকে বাইর হই।
একটা ছবি মনে একটা ছবি
আগে আগে মুসি হাইতাম।
ইকেজন মজা ইকেজন
একখানা ওই সামনে যায়, সামনে যায় না।
মজা ক্যালসিয়াম
আর তুই মারি ফেলার, আর তুই মারি ফেলার।
না ইয়ার আগে ঘুরিয়ে না বাজার।
সামনে যায় না, সামনে যায়, ছবি তুল, ছবি তুললাম, সামনে যাই, সামনে যাই, ছবি। একটু ফ্রি জায়গা যাই, একটু ফ্রি জায়গা যাই, ফ্রি জায়গা যাই না।
ভাই আমি একটা
ও আল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। একটু ফ্রি ফ্রি জায়গায় যাই একটু,
একটা মিনিট
আমি একটু ফ্রি জায়গায় যাই, একটু হাঁটি। আহ একটু একটু আমি একটু কথাটা বলে শেষ করি।
একটা ছবি
আমাদের প্রোগ্রামটা এখানে সমাপ্ত করতেছি। আমাদের কাজগুলা আমাদের কাজগুলো ভালো লাগলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। আরো বড় বড় প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে আসবো। সো ভালো থাকবেন সবাই। বিদায় নিলাম হচ্ছে কক্সবাজার থেকে। এটা কক্সবাজার, কক্সবাজার পান বাজার, বাজারঘাটা।
পেট্রোল পাম্প বাজার, petrol pump petrol pump petrol pump petrol pump.
ওই ওই বাচ্চাটার ইয়া আমি বেলুন বেলুন হাতে নিয়ে আসছি। আচ্ছা, এটা আজকে আমি বাসায় নিয়ে যাব, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।